হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই রাস্তা দিয়ে যাইতে লাগলাম, প্রতিদিনই এখানে অনেক বাচ্চাদের মাছ মারা দেখি এবং সে মাছগুলো প্রতিদিনই কিন্তু ভিডিও করি। যেদিন যেদিন দেখা হয় সেদিন সেদিন আমি আর ভিডিওটি এখানে আমি করি, আপনারা দেখেছেন এর আগে অনেক ভিডিও। তো আজকেও এমন কিছু বাচ্চাদের সাথে হঠাৎ করে দেখা এবং দেখলাম তারা আজকেও মাছ শিকার করছে, যে কারণে আমি ভিডিওটি শুরু করলাম। এবং এখানকার দৃশ্যটি দেখুন, অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর দৃশ্য।
তুই আমাকে আমি বানিয়ে দিবি না না, আমি জানি না।
এখানে কি কি মাছ পেয়েছো আজকে? কে মাছ মেরেছে?
আমি আর ওই
কি কি মাছ পেয়েছো
উঠি গরই
একটু শুনবো তোমার কাছ থেকে। কি কি মাছ পেয়েছো আজকে?
উঠি গরই এখানে আছে ভাই।
মাছ পরে দেখছি, আমরা মাছ দেখেছি অনেকগুলো মারছে আর কি। কি কি পেয়েছো তুমি একটু বলো।
মাছি কি
এই ফেতে
কি কি মাছ পেয়েছো বাবু?
ধরছি উঠি উঠি আর গরই উঠি গরই।
গড়ে বলতে টাকি মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুঁটি মাছ আছে, অনেক পুঁটি মাছ আছে, আর হচ্ছে টাকি মাছ দেখলাম একটি।
ওরে সরপুটি রে বংশী কই
এ বান্ধ হয়েছে না,
আসলে মাছ মারার মাছ মারার আপনাদের আমাদের যখন বয়স কম ছিল তখন কিন্তু আমরা এভাবে মাছ ধরেছি।
দে দা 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 বানিয়ে দে দে
দেখতে পাচ্ছেন একেবারে তীক্ষ্ণ রোদ, এই রোদে মানুষ টিকা দেয়, কিন্তু
দে দে শান্তি তো
রগ লাগবে, রগ কর
তারপরে এই যে মাছ মারার যে নেশাটা, সে নেশাটা কিন্তু ব্যাপক।
ধরো তো হেন্ডা থামো ধরো
সামনে আমি আরেকজনকে দেখতে পাচ্ছি, তার কাছে একটু আমি যাচ্ছি, দেখি কি অবস্থা, সেখানে কতগুলো মাছ আছে। দৃশ্যটা দেখুন অসাধারণ, একেবারে বিলের মধ্যে অসাধারণ দৃশ্য। এখানে দেখছি আরেকজন মাছ ধরছে, সরাসরি কিছু মাছ ধরা দেখা যায় নাকি সেটা একটু চেষ্টা করে দেখছি। কতগুলো মাছ পাইছো বাবু? আরে বাবা, পুঁটি মাছগুলোর সাইজ তো অনেক বড় বড়। অনেকগুলো মাছ কিন্তু এখানে পেয়ে গেছে দেখছি। কতক্ষণ ধরে মারছো?
এই এক ঘন্টা হলো।
এক ঘন্টা। অনেক রোদ, রোদ লাগছে না?
হুম,
দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো পুঁটি মাছ। শুধু পুঁটিই পেয়েছো না, টাকি মাছ পাওনি?
এগুলো পানি করে মারতে হয়।
তো দেখা যাক মাছ ধরার দৃশ্য একটু দেখা যায় নাকি, চেষ্টা করছি দেখানোর আপনাদেরকে।
অনেক পুঁটি মাছ এখানে আছে, আমি একটু চেষ্টা করে দেখবো যে আসলে ধরা যায় কিনা। এই জায়গার নাম কি বাবু?
মধুপুর নতুন পাড়া।
মধুপুর নতুন পাড়া, দামকুড়া নাকি?
হ্যাঁ।
দামকুড়া, মধুপুর নতুন পাড়া। এই বিলের নামটা কি জানা আছে?
না, বিলের নাম না।
এই বিলের নামটি জানা নেই, কেউ যদি জেনে থাকেন তাহলে জানাবেন বিলের নামটি কি। আর অনেকগুলো মাছ ধরে ফেলেছে অলরেডি, আমরা দেখছি। লাইভ একটি মাছ ধরা যায় কিনা সেটার জন্য আমি একটু ট্রাই করছি। আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে অনেক রোদ, অনেক রোদ, অনেক রোদ। চেষ্টা হলো কিন্তু কিন্তু মাছ উঠলো না। তো যাই হোক, এই রোদে টিকে থাকা খুবই মুশকিল, খুবই মুশকিল। কিন্তু এই যে বয়সটা দেখছেন, এই বয়সটাতে কিন্তু আমরা মাছ ধরেছি, তখন কিন্তু আমাদের কাছে রোদ মনে হয়নি, কিন্তু এখন অত্যন্ত অনেক রোদ, যেটা মনে হচ্ছে আর কি।
কাকালিক যাই।
তো যাই হোক, দেখতে পেলেন ছোট ছোট বাবুদের মাছ ধরা।
প্রতিদিন আসিস?
তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।